বলেন আমরা যারা বাংলাদেশে যারা নতুন করে আকিদা শিখতে যাচ্ছি তারা বিভিন্ন রকম কোর্স আমাদের সামনে আসে এবং অনেক বই আছে বাজারে এর মধ্যে একজন হচ্ছে মানে সৌদি আরব থেকে পড়াশোনা করে আসছেন এবং এখানে কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় সম্ভবত উনি অথবা কিং সৌদ বিশ্ববিদ্যালয় পিএইচডি পড়বেন নিজান হারুন নামে একজন আছে উনি বেশ কয়েকটা বই বের করেছেন এবং কোর্স ছাড়তেছেন তো ওনার কাছ থেকে আমরা কি আকিদার এই জ্ঞান গুলো নিতে পারবো এখন অনেকেই বলে যে যেহেতু সৌদি আরব থেকে পড়াশোনা করছে সালাফি আলমদের কাছে কাজেই তার কাছ থেকে জ্ঞান নিতে কোনো সমস্যা নেই কিন্তু আবার অনেকে আবার তাকে হাজ গোপনকারী এবং ইখনিও বলে তো আমরা আসলে বুঝতে পারতেছি না আর হাজ গোপনকারী বলতে মূলত কি বোঝানো হয় এটাও যদি একটু বলে দিতেন তাহলে কবি উপকৃত ধন্যবাদ যার সম্পর্কে বললেন যে অমুকের কাছ থেকে এলেম নিতে পারবো তাকে আমি চিনি না সুতরাং যাকে চিনি নেন আর নিতে পারবেন পারবেন না দুটো বলতে পারবো না তবে যে পরে ইঙ্গিত করলেন যে তিনি ইফানি মানহাজের যদি ইফানি মানহাজের হয় যদি সুফি মানহাজের হয় তবলিগি মানহাজের হয় দেবন্দী মানহাজের হয় তাহলে তাদের কাছ থেকে দিনের জ্ঞান অর্জন করা যায় না দুনিয়া শিখতে সাইন্স টেকনোলজি পড়তে পারে কিন্তু দিন শিখতে হবে স্বচ্ছ উৎস থেকে

আর মানহাজ গোপন যে মানহাজ প্রকাশ করে না সেটা বলা হয় কিন্তু মানহাজ প্রকাশ্যে যদি সে জানছেন যে শেখ মানহাজ গোপনকারী কি করা সে প্রকাশ্য তারপরে ধরেন তবলিগিদের প্রশংসা করে তো মানহাজ স্পষ্টতার যে সে তবলিগি বোঝা গেছে বা তবলিগিদের সমর্থক সুতরাং সে বিভ্রান্ত স্পষ্ট তাহলে কিছু লোক আছে স্পষ্ট গোমরা আর রিসপন্স সালাফি আর কিছু আছে নিজে গিয়ে ভান করে সালাফি হওয়ার কিন্তু আসলে সালাফি না এদেরকেও মানহাজ গোপনকারী বলা যায় যেমন কিছু লোক দীর্ঘ বিশ বছরের মধ্যে ধোকা দিল আহলে হাদিসদেরকে আর অনেক আহলে হাদিস আলেম আল্লাহ হেদায়েত করার উদ্দেশ্যে বললেন যে ও মুক্ত салаফি হয়ে গেছে পরে দেখা গেল যে পক্কাই ফওয়ান ও মুক্ত সহিহ আকীদায় চলে গেছে দেখা গেল যে পক্কাতো বলি তাটা বুঝলে তো দেবন্দি তো আল্লাহ দায়িত করুক আর সঠিক দান করুক আর চট করে দুই একটা ফতুয়া পেয়েই তাদেরকে সালাফি সাধন করেছে এবং ক্ষতি করছে কথা বোঝা গেছে তো যাদের কাছ থেকে এলে স্পষ্ট যারা সালাফি আর হাজার অনুসারী তাদের কাছ থেকে এলেম হাসিল করবে সৌদি আরবের পড়াটাই সার্টিফিকেট নয় সৌদি আরব থেকে দেবন্দি পড়ে যাচ্ছে পাক্কা পাক্কা এখয়ানি পড়ে যাচ্ছে জামাতি পড়ে যাচ্ছে পিএইচডি করে যাচ্ছে সুতরাং আপনি সৌদি আরবের সার্টিফিকেট থাকলেই তার কাছ থেকে এলিম নেওয়া শুরু করবেন এটা মোটেই নয় আল্লাহ ঠিক